আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা আম দিয়ে অনেক স্বাদের রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি প্রায় 2 কেজি 2.5 কেজি মতো আম নিয়েছি একটা জাকিতে। তো আমি সব আমগুলো আচার বানাবো না, আমি এখানে 1.5 কেজি মতো আম নিয়েছি একটা বাটিতে। আমগুলো আমি ফ্রেশ করে ধুয়ে একদম একটা গামছা দিয়ে মুছে নিব। আমি উপরের স্কিন রেখে দিয়ে আমগুলো এভাবে সাইজ করে কেটে নিয়েছি মনের মতো করে। একটা থালির মধ্যে আমি বিছিয়ে নিলাম গায়ের পানিগুলো ঝরে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আম কেটে নিয়েছি। এখানে আমি একটা বাটিতে আমগুলো ঢেলে নিচ্ছি। আমার মতো করে আমের আচার বানালে অসাধারণ টেস্টি। আমি অন্যভাবে রেসিপি বানিয়েছি। আচারের জন্য আমি এখানে যা যা উপকরণ লাগবে এগুলো নিয়ে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, এলাচ, দারুচিনি, পাঁচফোড়ন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়া করা সবগুলো নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ। অতিরিক্ত উপকরণ দিলে যে কোনো কিছু নষ্ট হয়ে যায়। এখানে আমি পাঁচফোড়ন ব্লান্ডার করে নিয়েছি। প্রথমে আমি পাঁচফোড়নগুলো একটু টেলে নিয়েছি, টেলে নেওয়ার পর ভেজে নিয়েছি, পিষে নিয়েছি ব্লান্ডারে। এখন এখানে আমি খেজুরের গুড় নিয়েছি আমার পরিমাণ মতো। এখন নিয়েছি চিনি। এখন আমি একটা ভিনেগারের বোতল এনেছি, ওটা মানে পুরো দেব না, সামান্য পরিমাণ যা লাগে তা দেব। তো আমি এখন চুলার পর্যায়ে চলে এসেছি। আমি চুলায় একটা কড়াই তুলে দিলাম। কড়াইটা গরম হওয়ার জন্য ওয়েট করতেছি। এখানে আমি প্রায় 250 গ্রাম মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করে দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আমি সবার প্রথমে এখানে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে আম ভেজে নিব আমি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে নিব।
অনেকে মশলা প্রথমে তেলের মধ্যে ভেজে রান্না করে, আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ টেস্টি। তেলের সাথে আমি আমগুলো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, এখন দিয়ে দিচ্ছি এলাচ, এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এখন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, এখন দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি খেজুরের গুড়গুলো ঢেলে দিলাম, চিনি দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়া শেষ। এখন আমি আস্তে আস্তে আমের সাথে উপকরণগুলো মিশিয়ে নিব। অনেকে অনেক ধরনের করে আমের আচার বানায়, তো আমি এভাবে বানাই, তাই এভাবে আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার কিন্তু অসাধারণ লেগেছে, একবার খেলে সারা জীবন মনে রাখবেন। এভাবে একবার ট্রাই করে দেখুন বাসায়। মশলা তেলে না ভেজে আমের আচার বানিয়ে দেখুন। আমি মশলার সাথে আমগুলো মিশিয়ে নিলাম। এখন আমি প্রায় 2-3 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নাইলে নিচের থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আচারের বলক উঠে আসছে। আমি এখন চামচ দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে নিব।
যারা খাননি তারা কখনো বুঝবেন না কত স্বাদের আচার। তো একবার খেয়ে দেখুন। আমি নাড়িয়ে ছাড়িয়ে আবার ডাকনাটা লাগিয়ে দিলাম। তো আবার ফিরে আসলাম। চুলার আঁচটা কমিয়ে দিয়ে সময় নিয়ে আচারটা একটু সিদ্ধ করে নিতে হবে। রোদে শুকানোর ঝামেলা ছাড়া আচার বানিয়ে নিলাম আজকে। আমি আরেকটু নাড়িয়ে নিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, ভেঙে যাওয়া বা আম ভেঙে যাবে। গ্রানটা কিন্তু সেই আসতেছে, পুরো পরিবারে ছড়িয়ে গেছে গ্রানটা। সবাই বলতেছে আচার কোথায় রান্না করতেছে, আচার কোথায় রান্না করতেছে। গ্রানটা একদম সবাই উঠানে শুদ্ধ চলে গেছে। আবার কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিলাম। আচার রান্না প্রায় শেষ মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন কালারটাও চলে আসছে আচারের। তো আমি আর কি বলবো, আপনারাই বলবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, ডাকনাটা লাগিয়ে দিয়েছি। ঠান্ডা করার পর আবার ফিরে আসলাম। আমি এখন শেষ মুহূর্তে দিব ভিনেগার, ঠান্ডা করে দিব ভিনেগারটা। 1.5 কেজি আমের জন্য প্রায় 3 চামচ মতো ভিনেগার দিতে হবে। যদি বেশি দিন সংরক্ষণ করতে হয় তাও ভিনেগার দেওয়া প্রয়োজন। যদি আপনারা এক সপ্তাহের মধ্যে খেয়ে ফেলান ভিনেগারের কোনো প্রয়োজন নেই। আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি। আমি আবারও বলতেছি, ভিডিওটি উপকারে এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কাঁচের বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি, সংরক্ষণ করে রাখবো কিছুদিনের জন্য। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।